জানাই। আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা চলেছে এগিয়ে লেভেল ক্রসিং এর দিকে, উত্তরপাড়া স্টেশনের সামনে টিকিট কাউন্টারের সামনে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ হবে। আমরা যে সংকল্পে আজকের এই পশ্চিমবঙ্গ দিবসে মুহূর্ত, তা হলো বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐক্য, বাংলার আধ্যাত্মিকতা। বাংলার আধ্যাত্মিকতা, যে আধ্যাত্মিকতার কথা আমাদের ঠাকুর রামকৃষ্ণদেব বলে গিয়েছেন ওই সর্বধর্ম সম্মেলনের মধ্য দিয়ে আঠারোশো তিরানব্বই সালে তিনি শিকাগো ধর্ম সম্মেলন।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার।
হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
চৈত্রের হাত ধরে বৈশাখী আলপনা, মন পলাশি রঙে হয় যে উন্মনা।
সাজো সাজো রবে সারা
সবাই একটু হাতে হাতে তালি হয়ে যাক।
কাঁধে কাঁধ হাতে হাত নয় যে একলা।
এক সুরে বাজছে শঙ্খ ভরে রাজান, মনে মন মিশে ধুয়ে যাচ্ছে অভিমান।
সোনালি আলোয় ভাসুক সবার জীবন,
নতুন সে ভোরের স্বপ্নে ভেজা নয়ন।
প্রতিকূল পথে চলি যায় রথে, মিলিয়ে গলা গাই একসাথে।
লোক বাঙালি খাবার বাঙালি পোশাক।
পয়লা বৈশাখ, একটু হাতে তালি হয়ে যাক।
ডাকছে পূর্ব
চৌধুরী গোল্ডেন ডায়মন্ডের পয়লা অক্ষয় অফার শুরু। সোনা কিনলে সোনা ফ্রি।
সোনার দামে প্রতি দশ গ্রামে দু হাজার টাকা ছাড় ও মজুরির ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
ডায়মন্ডের গয়নায় জিরো পার্সেন্ট মজুরি, গ্রহরত্নে বা ডায়মন্ডে টেন পার্সেন্ট ছাড়, zero percent deduction on old gold exchange.
দেড় লাখ টাকার কেনাকাটার উপর সোনার গয়না গিফট। এছাড়াও আছে অন্যান্য gift, gold coin, gift voucher ইত্যাদি। শর্তাবলী প্রযোজ্য।
Chowdhury golden diamond, opposite Uttarpara police station.
সেই উন্নয়নের কাজ যেন সংগঠিত থাকবে, বজায় থাকবে। আগামী আমরা নতুন নতুন প্রকল্পের মধ্যে দিয়ে উত্তরপাড়া পৌর নাগরিকদের আমরা নাগরিক পরিষেবা আরো উন্নত করার জন্য সচেষ্ট থাকব। আমাদের পৌর প্রধানের মাধ্যমে, আমাদের এই শোভাযাত্রার মাধ্যমে এই বার্তাই আপনাদের কাছে পৌঁছে দিতে এসেছি। সবার ভালো কাটুক, শুভ নববর্ষ সবার ভালো হোক। যে ছোট ছোট শিল্পীরা রয়েছে, যে ছোট ছোট শিল্পীরা রয়েছে, তারা আমাদের এই বার্তাগুলো তাদের নাচের মাধ্যমে তারা তুলে ধরছে। এই রোদ্দুরের মধ্যেও তারা তাদের পারফরমেন্স করছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আমাদের এই ডাক্তার কোয়ার্টারের সামনে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।